আসসালামু আলাইকুম এভরিওয়ান। চ্যাম্পিয়ন্স ট্রফিতে গত চব্বিশে ফেব্রুয়ারি নিউজিল্যান্ডের বিপক্ষে সবশেষ ওয়ানডে ম্যাচ খেলার পর টানা চার মাস বাংলাদেশ দল কোনো ওয়ানডে ফরম্যাটে বা ওয়ানডে ক্রিকেটে ছিল না। আগামী দুই জুলাই থেকে শ্রীলঙ্কার মাঠে কলম্বোতে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ অনুষ্ঠিত হবে এবং সামনের এই তিন ম্যাচের ওয়ানডে সিরিজকে সামনে রেখে ষোলো সদস্যের ওয়ানডে দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, যেখানে আমাদের নতুন ওয়ানডে অধিনায়ক মিরাজের নেতৃত্বে দলের মধ্যে বেশ কয়েকটি চমক রয়েছে। চারটি পরিবর্তন রয়েছে সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াড থেকে এবং একজন নতুন সংযুক্তি রয়েছে। এখন যদি আমি গত চ্যাম্পিয়ন্স ট্রফির কথা বলি, গত চ্যাম্পিয়ন্স ট্রফিতে মোট তিনজন ওপেনার নিয়ে বাংলাদেশ খেলতে গিয়েছিল, যেখানে ছিল তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার এবং পারভেজ হোসেন ইমন। সেখান থেকে তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজে থাকলেও সৌম্য সরকার মূলত গ্লোবাল সুপার লিগ খেলার জন্য এই স্কোয়াডে নেই। সৌম্য সরকারের বিকল্প হিসেবে এখানে বাংলাদেশের ন্যাশনাল টিমে প্রায় দুই বছর পর ওয়ানডে সেট আপে ফিরতে যাচ্ছে নাইম শেখ। সবশেষ দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে এশিয়া কাপে শ্রীলঙ্কার বিপক্ষে সবশেষ ওয়ানডে ম্যাচ খেলেছিল, তারপর এখন এই স্কোয়াডে ডাক পেয়েছে। তারপর চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে মোট পাঁচজন মিডল অর্ডার ব্যাটসম্যান ছিল বাংলাদেশের: নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ এবং জাকের আলী অনিক। এর মধ্যে শান্ত যদিও টপ অর্ডারে খেলে থাকে এবং সবশেষ ওয়ানডে ম্যাচ ওপেন করেছিল। শান্ত, হৃদয়, জাকের আলী তিনজন এখনও শ্রীলঙ্কার সিরিজের স্কোয়াডে আছে, কিন্তু মুশফিক, মাহমুদুল্লাহ রিয়াদ তারা ওয়ানডে ফরম্যাট থেকে চ্যাম্পিয়ন্স ট্রফির পর অপশন নিয়ে নেওয়ার কারণে তাদের জায়গাতে বাধ্যগতভাবে দুটি পরিবর্তন আসছে। এর মধ্যে মাহমুদুল্লাহ রিয়াদের জায়গাতে দীর্ঘ দুই বছর পর বাংলাদেশের ওয়ানডে স্কোয়াডে ফিরেছে শামীম হোসেন পাটোয়ারি। শামীমও কিন্তু সবশেষ দু হাজার তেইশে সেপ্টেম্বরে এশিয়া কাপে ইন্ডিয়ার বিপক্ষে সবশেষ আন্তর্জাতিক ওয়ানডে ম্যাচ খেলেছিল, তারপর এই স্কোয়াডে ডাক পেয়েছে। গত ডিপিএল এ ভালো পারফরমেন্স করে কিন্তু এখানে ডাক পেয়েছে। তারপর মুশফিকুর রহিমের জায়গাতে এখানে ওয়ানডে স্কোয়াডে ফিরেছে wicket keeper batsman Liton Kumar Das. যদিও লিটন কুমার দাস কিন্তু সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে ছিল না, না থাকার পেছনে কারণ ছিল তার সবশেষ যে তেরোটি ওয়ানডে ম্যাচে সে কোনো ফিফটির দেখা পায়নি। সবশেষ দশ ওয়ানডে ম্যাচে মাত্র চুরানব্বই রান করেছে এবং সবশেষ ওয়ানডে ম্যাচ খেলেছে সে গত বছর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ডিসেম্বর ওয়েস্ট ইন্ডিজের মাটিতে, তারপর পারফরমেন্সের কারণে বাদ পড়েছে। কিন্তু কি যোগ্যতায় যে তাকে আবারও জাতীয় দলে ব্যাক করানো হয়েছে সেটা বোধগম্য নয়। যদিও বলা হচ্ছে যে মূলত মুশফিকুর রহিম না থাকার কারণে উইকেট কিপার ব্যাকআপ হিসেবে লিটনকে আনা হচ্ছে। তারপর সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে একমাত্র অলরাউন্ডার হিসেবে ছিল মেহেদী হাসান মিরাজ। বর্তমানে মেহেদী হাসান মিরাজ থাকছে, পাশাপাশি সে তার কাঁধে গুরুদায়িত্ব, কারণ এই শ্রীলঙ্কা সিরিজের স্কোয়াড দিয়ে কিন্তু সে ওয়ানডেতে বাংলাদেশের পার্মানেন্ট অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করতে যাচ্ছে। সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে মিরাজ ছাড়াও আর দুইজন স্পিনার ছিল, যেখানে রিশাদ হোসেন লেগ স্পিনার এবং নাসুম আহমেদ ছিল। এর মধ্যে রিশাদ সবশেষ দুটি চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচই খেলেছে, কিন্তু নাসুম আহমেদ একাদশের বাইরে ছিল। নাসুম আহমেদ কোনো ম্যাচ না খেলেই শ্রীলঙ্কা সিরিজের স্কোয়াড থেকে বাদ পড়েছে। তার জায়গাতে শ্রীলঙ্কা সিরিজের স্কোয়াডে ডাক পেয়েছে বাঁহাতি স্পিনার তানভীর ইসলাম।
আর সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে ছিল চারজন পেসার তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, নাহিদ রানা এবং তানজিম হাসান সাকিব। তারপর চ্যাম্পিয়ন্স ট্রফির পর তাসকিন আহমেদ কিন্তু লম্বা সময়ের জন্য ইঞ্জুরিতে পড়েছিল, এখন ইঞ্জুরি কাটিয়ে সে শ্রীলঙ্কা সিরিজ স্কোয়াডে বহাল থাকছে। আর মুস্তাফিজুর রহমান কিন্তু গত আইপিএল খেলতে গিয়ে দিল্লির হয়ে ইঞ্জুরিতে পড়েছিল, সে ইঞ্জুরি কাটিয়ে এই ওয়ানডে সিরিজের স্কোয়াডে শ্রীলঙ্কা সিরিজের স্কোয়াডে ডাক পেয়েছে। আর নাহিদ রানা এবং তানজিম হাসান সাকিব তাদের জায়গাতে রয়েছে। মূলত তাসকিন মুস্তাফিজ ইঞ্জুরি কাটিয়ে ফিরলেও তাদের রেস্ট দিয়ে দিয়ে খেলানোর জন্য এখানে পঞ্চম পেসার হিসেবে হাসান মাহমুদকে সংযুক্ত করা হয়েছে। হাসান মাহমুদ বাংলাদেশের টেস্ট দলের এখন নিয়মিত সদস্য, টি টোয়েন্টি দলেও খেলছে, কিন্তু সবশেষ ওয়ানডে ম্যাচ খেলেছিল সে গত ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ডিসেম্বরে, আর চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে ছিল না হাসান মাহমুদ। এখন এই শ্রীলঙ্কা সিরিজ স্কোয়াডে তাকে সংযুক্ত করা হয়েছে। এই ষোলো সদস্যের যে শ্রীলঙ্কা সিরিজ স্কোয়াড, এখানে একমাত্র ক্রিকেটার তানভীর ইসলাম, যার এখন পর্যন্ত আন্তর্জাতিক ওয়ানডেতে তার ডেবিউ হয়নি। আর বাকি চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াড থেকে এখন পর্যন্ত চারটি পরিবর্তন হয়েছে। তারা হচ্ছে মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, তারা অবসরে চলে গেছে, তাদের জায়গাতে লিটন দাস এবং শামীম হোসেন পাটোয়ারি এসেছে। Soumya Sarkar global super league খেলতে যাওয়াতে তার জায়গাতে নাইম শেখ এসেছে এবং নাসুম আহমেদ দল থেকে বাদ পড়ে তার জায়গাতে তানভীর ইসলাম এসেছে এবং নতুন করে সংযুক্ত হয়েছে হাসান মাহমুদের। এখন যদি একটু পূর্ণাঙ্গ স্কোয়াডটা বলি, এই শ্রীলঙ্কা সিরিজের ষোলো সদস্যের স্কোয়াড, চারজন ওপেনার ব্যাটসম্যান রয়েছে, তারা হচ্ছে তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, নাইম শেখ এবং লিটন দাস। এখানে পাঁচজন মিডল অর্ডার ব্যাটসম্যান রয়েছে, তারা হচ্ছে নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, জাকের আলী অনিক এবং অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। এখানে দুইজন স্পিনার রাখা হয়েছে, তারা হচ্ছে লেগ স্পিনার রিশাদ হোসেন এবং লেফট আর্ম স্পিনার তানভীর ইসলাম। এবং পাঁচজন পেসার রাখা হয়েছে, তারা হচ্ছে ডানাতি পেসার তাসকিন আহমেদ, বাহাতি পেসার মুস্তাফিজুর রহমান, ডানাতি পেসার নাহিদ রানা, তানজিম হাসান সাকিব এবং হাসান মাহমুদ। এখন আগামী দুই জুলাই কলম্বোতে প্রথম ওয়ানডে ম্যাচ খেলবে বাংলাদেশ, তারপর পাঁচ জুলাইও সেম কলম্বোতেই খেলবে, তারপর আট জুলাই বাংলাদেশ খেলবে পাল্লেকেলেতে। আর এখন বর্তমানে বাংলাদেশের কিন্তু এখনো দ্বিতীয় টেস্ট খেলা বাকি। আগামী পঁচিশ থেকে উনত্রিশ জুন কিন্তু কলম্বোতে অনুষ্ঠিত হবে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার দ্বিতীয় এবং শেষ টেস্ট। তারপরে ওয়ানডে স্কোয়াডের ক্রিকেটাররা মূলত তাদের প্রস্তুতি শুরু করে দিবে। তো এই ছিল বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার ওয়ানডে সিরিজের ষোলো সদস্য স্কোয়াড নিয়ে আপডেট। আপডেটের জন্য কীরকম লাগলো অবশ্যই সেটি কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।